সো গাইস ফাইনালি আমরা নৌকার বোট আমরা মামার সাথে ডিল করে, ঠিক আছে, বোটে উঠে পড়েছি। এখন যাবো আমরা এই যে এই সাইডটায়। তো মামা এখন বোটের জন্য রেডি হচ্ছে আর আমরা ওদিকটায় যাব। আর আজকের ভিউ গাইস জাস্ট ওয়াও, মাত্র পাঁচশো টাকায় গাইস আপনারা এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। শুভ্র, তোমার এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, ইন্টারেস্টেড।
ভালো।
সো গাইস ফাইনালি আমাদের বোটটা পছন্দ হয়ে গেছে। এখন মামা এক ঘন্টার জন্য চাইতেছে সাতশো টাকা। আমরা বললাম কিছু কমাই দেই, পাঁচশো টাকা দেই। মামা বললো না হয় না। আমি বললাম মামা দেখেন হয়। তারপর ফাইনালি গাইস মামা রাজি হয়ে গেল।
ওয়াও, আর দেখতে পাচ্ছি এখন পুরো গ্রামে ফিল পাই গেছি গাইস। ঢাকা শহরে এত সুন্দর জায়গা, এত সুন্দর ওয়েদার হয় আমি কখনো কল্পনাই করতে পারিনি।
আসসালামু আলাইকুম guys, welcome to back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা হয়তো ভাবছেন আমরা এত খুশি কেন। আজকে আমরা অনেক এক্সাইটেড, because আজকে যাচ্ছি আমরা নীলা মার্কেট নদীর পাড়ে, ওইখান থেকে বোট ভাড়া করে দেন আমরা বোটে উঠবো। তো বরাবরের মতো শুক্রবার আমি বের হয়ে গেছি। গাইস বক বক করতে করতে প্রায় নীলা মার্কেট চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা।
গাইস এখন যাবো আমরা নদীর পাড়ে, ওইখান থেকে দেন আমরা বোট বোট নিয়ে আমরা তো
রিক্সা থেকে নেমে প্রায় পনেরো মিনিট ধরে হাঁটতে আসি হাঁটতে আসি, তাও নদীর পাড়ে কোনো সন্ধান পাচ্ছি না। দীর্ঘক্ষণ হাঁটার পরে অবশেষে সন্ধান পেয়ে গেলাম। আর এই যে মামা মামা আমাদেরকে বোট দেখাতে নিয়ে যাচ্ছে, তাই আমরা হাঁটতেছি বোট দেখার জন্য। আর এই যে গাইস আপনারা দেখতে পারতেছেন, তো মামা আমাদেরকে বোটগুলো দেখাচ্ছে। সো গাইস ফাইনালি আমাদের বোটটা পছন্দ হয়ে গেছে। এখন মামা এক ঘন্টার জন্য চাইতেছে সাতশো টাকা। আমরা বললাম কিছু কমাই দেই, পাঁচশো টাকা দেই। মামা বললো না হয় না। আমি বললাম মামা দেখেন হয়। তারপর ফাইনালি গাইস মামা রাজি হয়ে গেল। তো এখন আমরা মামার পিছন পিছন হাঁটতেছি। ফাইনালি গাইস আমরা এখন বোটে উঠবো।
সো গাইস ফাইনালি আমরা নৌকার বোট আমরা মামার সাথে ডিল করে, ঠিক আছে, বোটে উঠে পড়েছি। এখন যাবো আমরা এই যে এই সাইডটায়। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও। এখন শুভ্র আমি আর আমার সাথে আছে এই যে আদনান, ঠিক আছে। ও গাইস আপনারা তো জানেন ও আমার টিম মেম্বার, আমার বন্ধু শুভ্র, হ্যাঁ, আর ও হচ্ছে আমার ছোট ভাই আহ আদনান। কিছু বলো, বলো যে আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে গাইস, আপনারা আমাদের চ্যানেলগুলো দেখছেন, আমরা এখন নতুন, আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেহেতু আমরা আরো নতুন নতুন কিছু ভিডিও দিতে পারি।
ও গাইস ইয়েস, ওকে ছোট ভাই বলে ফেলেছে যেহেতু, তাহলে আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। তো মামা এখন বোটের জন্য রেডি হচ্ছে আর আমরা ওদিকটায় যাব। আর আজকের view guys just wow. Shubhra, তোমার এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, ইন্টারেস্টেড।
ভালো।
ঠিক আছে গাইজ, আমরা দৈনন্দিন কর্মস্থলের জন্য বিজি থাকি, তার জন্য কোথাও বেরোতে পারি না। আর আমি তো অফিস করি, আর এই জন্য আজকের একটা ওয়েদারে আমরা এখন বের হয়ে গেছি বোট নিয়ে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন কারা কারা আছে আমার টিম মেম্বার, আমরা তিনজন আছি গাইজ। আর আজকে তিনজনই অনেক খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে এবং খুবই মজা হবে। তো গাইজ ফাইনালি মামা স্টার্ট দিয়ে দিছে। তো গাইজ আমরা এখন যেতে যাচ্ছি ওই দিকটায়, মামা ফাইনাল স্টার্ট দিয়ে দিছে, আর এখন যাবো আমরা ওই দিকটায় গ্রাম অঞ্চলের দিকে। তো আমাদের এক ঘন্টা শেষ হয়ে গেছে, এখন আমাদের নৌকার রাইড শেষ। সো এখন আমরা এখান থেকে নেমে যাব।
সো আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর গাইস দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। সো আল্লাহ হাফেজ।